আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الكرام الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। জোরে বলেন, মদিনা যাওয়ার নিয়ত আছে না? আরো জোরে, আছে কি নাই? আরব সাগর পাহাড়ি দিব, ওই নাই যে আমার তরি, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাহাড়ি দিব, ওই নাই যে আমার তরি, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশা আছে সম্বল নাই, করে কি উপায়? মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। আল্লাহুম্মা আমিন।
আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমায় সকলকে যথাসময়ে শরিক হওয়ার মতন আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাবারক তাআলার দরবার শুকরিয়া জ্ঞাপন করি। সবাই মোহাব্বতের সাথে প্রাণ খুলে জবানকে ছেড়ে দিয়ে জোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ভূমিকা রাখতে চাই না, সরাসরি কোরআনুল কারীম থেকে আলোচনা করতে চাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছেন। তার মিশনটা কি ছিল, দায়িত্বটা কি ছিল? আজকের নবী নাই, রসুল নাই, আজকের দায়িত্বটা পালন করবে কারা? ঠিক কিনা ধরে বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি দায়িত্ব দিয়েছিলেন, কি দায়িত্ব দিয়েছিলেন? আজকের রসুল নাই, নবী নাই, তাহলে ওই দায়িত্বগুলো কার উপরে? আমাদের উপরে আছে না রসুল বিদায় হয়ে গেছে, দায়িত্বগুলো বিদায় হয়ে গেছে, এরকম কিছু নাকি? জরুরি এরকম কিছু না, দায়িত্ব আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূল তোমাদের জন্য যেটা নিয়ে এসেছেন ওইটা তোমরা গ্রহণ করো, আর যেটা থেকে নিষেধ করছেন, বিরত থাকতে বলেছেন, ওইটা থেকে তোমরা বিরত থাকো। আমার ভাইরা, তাহলে আল্লাহ তাআলা জানাই দিলেন নবী বিদায় হয়ে গেছে, নবী চলে গেছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিয়ে এসেছেন আমাদের জন্য, ওইটা গ্রহণ করতে হবে গোটা উম্মতে মুহাম্মাদীদেরকে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকের আপনি যদি মনে করেন, আমি যদি মনে করি রসুল বিদায় হয়ে গেছে, আজকের আমরা খাওয়া দাওয়া করতে করো, আগামী দিন কি সঞ্চয় করেছো এইটা নিয়ে তোমরা মাতামাতি করো, এই যদি হয় তাহলে কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমরা মারা যাব, ওই লাশটাকে যখন ইমাম সাহেব, খতিব সাহেবেরা কবরের ভিতরে নামাইতে চাইবে, তখন কিন্তু বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই মাইয়াতকে আল্লাহর নামে রসুলের দলে উঠাই গেলাম। আমার বন্ধুগণ, আপনারা আমার ভাইরা ভালো করে খেয়াল করেন, আপনি যদি কোনো রসুলের আদর্শ পালন করে না থাকেন, আপনি যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান নিয়েছেন সেই বিধান যদি পালন না করে থাকেন, দুনিয়ায় থাকাকালীন যদি আপনি আমি এইগুলো যদি আমরা দায়িত্ব পালন করে না থাকি, রসুলের বিধানগুলো যে নিয়ে আসছেন ওইটা আমরা যদি না মেনে চলি, আমার ভাইরা আমার বন্ধুগণ, তাহলে আজকের আপনারা বিবেকবান লোক, আপনারা বলেন, মারা যাওয়ার পরে যখন আপনাকে আমাকে রসুলের দরে উঠাই দেবে, এটা বোকামি কথা ছাড়া আর কিছু হতে পারে না। সারা জীবন ভর রসুলের আদর্শ মানেন নাই, সারা জীবন ভর রসুলের দল করেন নাই, সারা জীবন ভর রসুল যে বিধান নিয়ে এসেছেন সেই মতে চলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতে বলেছেন, ওই নামাজ আপনি ধার ধারেন না, নামাজ আদায় করেন না। আমার বন্ধুগণ, তাহলে আপনি আমি কি বিশ্বাস কিভাবে করেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে দিয়ে রেখে আসলো আর রসুল আপনার জন্য সুপারিশ করবে? হবে না, হবে না। ওই কবর থেকে আপনার যাত্রা শুরু হয়ে যাবে। সেই যাত্রাটা হবে রসুল বিরুদ্ধে থাকাকালীন যে শাস্তি, এই শাস্তিটা কিন্তু উপভোগ করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা যে ঈমান এনেছো এই কথা বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, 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 না। আমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যে ইমানদার দাবি করো, ইমানদার দাবিতে কোন ব্যক্তি সত্যবাদী আর কোন ব্যক্তি মিথ্যাবাদী, আমি এগুলোকে যাচাই বাছাই পরীক্ষা করে নিতে চাই। আমার বন্ধুগণ, সেই পরীক্ষাগুলো আমাদের দুনিয়া থেকে হবে। আমার বন্ধুগণ, আজকের দুনিয়ার পরীক্ষার ক্ষেত্রটা আপনারা আপনাদের পিছাই থাকে। রসুল যে পরীক্ষা দিয়েছেন, ওই পরীক্ষা যদি আপনার আমার জীবনে না আসে, তাহলে মনে করতে হবে রসুলের দলে আমরা মনে হয় পরিপূর্ণভাবে এখনো ঢুকতে পারেন নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় প্রিয় মাহবুব বান্দা হলো তার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রিয় নবী, যাকে উহুদের ময়দানে দান দান মুবারক হয়েছে, রক্তে শরীর ভিজে গেছে। আমার বন্ধুগণ, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন কাফের বেঈমানরা। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিলেন? আর আপনি আমি মনে করেছি রসুলের উম্মত হয়েছি, তিন কান জিলাপি দেবো, আর 12ই রবিউল আউয়াল আসলে মিলাদ দুরূদ শরীফ পড়ে চলে যাব, জান্নাত পেয়ে যাব। জান্নাত কিন্তু অত সোজা না। তাই আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা ইমানের দাবি করো, ওই ইমানের দাবিতে তুমি কি সত্যবাদী মিথ্যাবাদী, আমি এটা যাচাই বাছাই না করা পর্যন্ত তোমাকে আমার জান্নাত দেব না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই পরীক্ষাটা আমাদের সামনে আসতেছে।